নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে একটা খুবই পাতলা, খুবই সহজভাবে একটা মাছের ঝোল করে বানাবো, আলু বেগুন আর বড়ি দিয়ে। অসাধারণ লাগে গরম ভাতে এটা খেতে, এবং গরমকালে এরকম পাতলা ঝোল যারা মাছ খেতে ভালোবাসো তারা এরম করে ঝোল বানিয়ে অবশ্যই খাবে। আমি এখানে ট্যাংরা মাছ দিয়ে ঝোলটা করব। এটা যে কোনো মাছ দিয়েই করা যাবে। ট্যাংরা মাছ নিয়েছি বলে ট্যাংরা মাছই নিতে হবে এমন কোনো কথা নেই। যে কোনো মাছ দিয়ে আলু বেগুন আর বড়ি দিয়ে এই ঝোলটা বানানো যাবে। আমি মাছটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নিলাম। এবার আমি ফ্রাই প্যানে ওই তেলের মধ্যেই আমি একটা আলু এরম করে কেটে নিয়েছি। আলুটাকেও আমি এবার প্রথমে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এক চামচ মতো তেল দিয়ে আমি বেগুনটাকে ভেজে নেব। আমি এখানেও একটা বেগুন নিয়েছি, সেটাকে এরম করে কেটে নিয়েছি। এটাতেও আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে অবশ্যই আরও বেশি তেল দিয়ে এই রান্নাটা করতেই পারো, তবে তেল শরীরের জন্য খুবই ক্ষতিকর, বেশি খাওয়া উচিত নয়। তাই আমি এমনিও খেতে পারি না বেশি তেল, তাই আমি অল্প তেলেই করছি। এবার আমি কয়েকটা বড়ি সেটাকেও ভেজে নেব সামান্য একটু তেল দিয়ে। বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার বড়িটাকেও আমি নামিয়ে রাখবো। এবার আমি ফ্রাই প্যানে আমি পুরোটাই সর্ষে তেলে রান্না করছি। এক চামচ সর্ষে তেল, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এটাকে সামান্য একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ গোট রাঁধুনি দিয়ে দিলাম। কালো জিরে রাঁধুনিটাকে একসাথে আমি ভেজে নিচ্ছি একটু। রাঁধুনিটা দেওয়ার জন্যে টেস্টটা খুবই সুন্দর হয়। এবার আমি আলু আর বেগুনটা দিয়ে রাঁধুনি আর কালো জিরের সাথে একটু ভেজে নিচ্ছি।
আমি এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জাল ওঠার জন্য একটু ঢেকে দিচ্ছি। জাল উঠে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। সাথে আমি এক দুটো লঙ্কা আর বড়িগুলোও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও আমি দিয়ে দিচ্ছি। আর দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল খেলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটা আমি এবার লো ফ্লেমে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার আলু গলে গেছে, কারণ ভাজা ছিল বলে বেশি সময় লাগবে না। আমার আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। গরম ভাতে খেতে অসাধারণ লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং নতুন বন্ধুরা এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তবে আজকে আসি, টাটা।